অনেকদিন পরে কলেজে গেছিলাম কিছু কাজের জন্য। কলেজে গিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজাও করলাম দুই বান্ধবী মিলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটাই আমার কলেজ, আমি এই কলেজেই লেখাপড়া করি। এই সেই মাঠ, যে মাঠে আমরা কয়েক বান্ধবী মিলে অনেক আড্ডা দিয়েছি। কিন্তু এখন দেখেন সময়ের কতটা পরিবর্তন, তাদের সঙ্গে এখন আর কথাই হয় না, দেখা তো দূরের কথা। যাই হোক, এদিকে আবার আমার বান্ধবী বলতিছে আমাকে একটা ভিডিও বানায়া দে। ও তো মনের সুখে ইচ্ছা মতো ঘুরতিছে। আমরা সকালে বের হইছি, সকালের খাওয়া দাওয়া করে এদিকে আমাদের প্রায় ঘুরতে ঘুরতে 3টা বেজে গেছিল। তাই প্রচুর ক্ষুধা লাগছিল আমাদের, এই জন্য দোকান থেকে দুটা ফুল্লা কিনে নিলাম। আমরা এখন যাব পার্কে, ফুল্লা ওখানেই খাবো, এই জন্য কিনে নিলাম। এই তো আমরা চলে আসছি আমাদের সেই পার্কে। এই পার্ক আমাদের শিবগঞ্জেই, কলেজের কাছেই, এই জন্য আমরা এখানে ঘুরতে আসলাম। দুই বান্ধবী পার্কের ভিতর ঢুকলাম। ছোটদের জন্য অনেক সুন্দর একটা পরিবেশ। এই পার্ক কিন্তু মূলত ছোটদের জন্য বানানো হয়েছে। অনেক সুন্দর একটা পার্ক। এদিকে দোলনা ছিল, আরো অনেক কিছুই ছিল। আমরা ছোটবেলায় আগে এরকম দোলনায় অনেক খেলা করছি। আজকে আবারও চলে আসলাম। এদিকে আবার কিউট একটা কাঠবিড়ালি। আপনারা চাইলে আপনাদের বাচ্চাকে নিয়ে এই পার্কে ঘুরতে আসতে পারেন। পার্কটা অনেক সুন্দর। যেখানে শিশু পার্ক মানে ছোটদের ঘোরার কথা, সেখানে আমি আর আমার বান্ধবী ঘুরতেছি। কি আর করব, ঘোরার জায়গা পাচ্ছিলাম না, এই জন্য দুই বান্ধবী শিশু পার্কে চলে আসলাম। অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম, জায়গাই পাচ্ছিলাম না। ছোটরা এতক্ষণ দোলনা খাচ্ছিল, এই জন্য অবশেষে আমরা দুই বান্ধবী দোলনাতে বসতে পারলাম। আমার দোলনা খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার বান্ধবী বেশিক্ষণ খাইতে পারে না, বলতেছে তাড়াতাড়ি নাম, এই জন্য আর বেশিক্ষণ আমরা দোলনা খেলাম না। ওর নাকি সমস্যা হচ্ছিল, এই জন্য তাড়াহুড়ো করে আমরা দোলনা থেকে নেমে পড়লাম। পরে পার্ক থেকে বেরিয়ে পড়লাম। এখানে সুন্দর একটা পুকুর পাড় আছে, তাই এখন আমরা দুই বান্ধবী সেই পুকুর পাড়ে যাব। একদম নিরিবিলি জায়গা, দেখেন কতটা সুন্দর এই জায়গা, অনেক সুন্দর। এদিকে আমার বান্ধবী বারবার বলতেছে তাড়াতাড়ি আয়, আমার অনেক ক্ষুধা লাগছে। পরে দুই বান্ধবী এখানে একটা ছোটোখাটো পিকনিক করলাম, তাও আবার ফুল্লো দিয়ে। ওখানে বসে থেকে দুই বান্ধবী খাওয়া দাওয়া করলাম আর অনেক গল্প করলাম। এরপরে দুই বান্ধবী ভাবতেছি আর কোথায় যাওয়া যায়। পরে দেখি এদিকে একটা সরিষার ক্ষেত। পরে চলে গেলাম আমরা কিছু ছবি তোলার জন্য আর কিছু ভিডিও নেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।